নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও বাঁধাকপি দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে বেশ একটা ছোট দেখে বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার এই কপিটাকে কেটে নেব। আজকে আমি যে রেসিপিটা তৈরি করব এতে বাঁধাকপি খুব একটা বেশি লাগবে না, অল্প একটু হলেই কিন্তু হয়ে যাবে। তাই ছোট দেখে কিন্তু বাঁধাকপি নিয়ে নিয়েছি। কপিটাকে প্রথমে দুই ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার এখান থেকে অর্ধেকটা রেখে দিচ্ছি আর অর্ধেকটা রান্নার কাজে লাগাবো। এবার এটাকেও দেখুন আবারও দুই ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এটাকে একটু জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই বাঁধাকপিগুলোকে কেটে নিতে হবে। একটা ছুরির সাহায্যে যতটা সরু করে পারা যায় কেটে নেব। তবে আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন, আবার গ্রেটারে গ্রেটও করে নিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা মনে হয় সেইভাবে কেটে নিতে পারেন। বন্ধুরা, একঘেয়েমি বাঁধাকপির তরকারি খেতে কারুরই ভালো লাগে না। আজকে আমি যে রেসিপিটা তৈরি করব এটা একবার বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু আঙুল চেটে খাবে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে দেবেন, তারপর ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা করছি আজকের রেসিপিটাও অনেক ভালো লাগবে। দেখুন সমস্ত বাঁধাকপিটাকে কেটে নিয়েছি। এবার ওপর থেকে আবারও ছুরি দিয়ে এইভাবে কেটে নেব, তাহলে এগুলো আর একটু বেশ ছোট ছোট করে কাটা হয়ে যাবে। সবগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার সমস্ত বাঁধাকপিটাকে থালার মধ্যে তুলে নিচ্ছি। আগে ধুয়ে নিয়েছিলাম, তাই কাটার পরে কিন্তু আর ধোবো না। এবার এই বাঁধাকপির ওপরে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে এই বাঁধাকপিটাকে একটু চটকে নিতে হবে। তাহলে কি হবে, এই বাঁধাকপিগুলো অনেকটা সফট হয়ে যাবে, বেশ কমেও যাবে, আর এটা থেকে বেশ কিছুটা জল বেরিয়ে যাবে। অবশ্যই কিন্তু এইভাবে একটু চটকে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন ভালোভাবে বাঁধাকপিগুলোকে চটকে নেওয়ার ফলে কতটা কমে গেছে আর অনেকটা কিন্তু জলও বেরিয়ে গেছে। এই জলটা কিন্তু প্রয়োজন নেই, তাই ভালোভাবে বাঁধাকপিটাকে জলটাকে চিপে এগুলোকে একটা থালার মধ্যে তুলে নেব। কতটা জল বেরিয়ে গেছে দেখুন। এবার এই বাঁধাকপির ওপরে কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি প্রায় দুটো মতো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব এক চামচ মতো গ্রেট করে রাখা আদা। পেঁয়াজ কুচি নিয়েছি, অল্প একটু দিয়ে দেবো, খুব বেশি কিন্তু পেঁয়াজ কুচিটা দেওয়া যাবে না। আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো এক চামচ মতো বেসন। বেসনটা পরে কিন্তু আবার ব্যবহার করব। আর অল্প একটু কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে দুটো ডিম নেব, ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। একটা ডিম নিয়ে নিয়েছি, এবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেব। আর একটা ডিম এটা আমি পরে ব্যবহার করব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ।
এবার লবণটাকে দেওয়ার পর এই সব কিছু একসাথে একটু ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এখানে চাইলে আপনারা কিন্তু একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও দিয়ে দিতে পারেন, তবে একটা ডিম দিলেই কিন্তু যথেষ্ট পরিমাণে হয়ে যাবে। প্রথমে এক চামচ বেসন দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার আবারও এখানে দিয়ে দেবো প্রায় দুই চামচ মতো বেসন। মোট আমি তিন চামচ মতো বেসন ব্যবহার করেছি, এর থেকে বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এবার আবারও সব কিছু একসাথে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি। ঠিক এরকম করেই কিন্তু মেখে নিতে হবে। এবার চলুন হাতটাকে পরিষ্কার করে এগুলোকে ভেজে নেব। আগে থাকতে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। ওই বাঁধাকপির ডোটা থেকে অল্প একটু করে নিয়ে ঠিক এরকম একটু বড়ার মতো করে ভেজে নিচ্ছি। একটু ছোট ছোট করে ভেজে নিচ্ছি, আপনারা ছোট বড় যে কোনো মাপের ভেজে নিতে পারেন। বড়াগুলোকে দেওয়ার পর প্রায় দুই মিনিট মতো আমি কিছুই করিনি। দুই মিনিট পর এবার এগুলোকে একে একে উল্টে দেব। দেখুন, এক পিঠ করে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আর এগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা লালচে কালার করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, বড়াগুলো ভাজা হয়ে গেছে। ঠিক এরকম কালার করে ভেজে নিলেই হয়ে যাবে, এর থেকে বেশি কিন্তু কালার করে ভাজার প্রয়োজন নেই। এবার এই বড়াগুলোকে সব একে একে তেল থেকে তুলে নেব। আর বাকি যে ব্যাটারটুকু আছে সেটা দিয়ে এরকম বড়া যতগুলো হবে সবগুলোকে ভেজে নেব। সব বড়াগুলোকে ভেজে নিয়েছি। বড়া ভাজার পরে কড়াইয়ে অল্প একটু তেল আছে, বাকি যে একটা ডিম রেখে দিয়েছিলাম সেই ডিমটাকে দিয়ে দিলাম। এবার এই ডিমটাকে ভেজে নিতে হবে। ঠিক যেভাবে ডিমের ঝুড়ি ভাজা করা হয় সেইভাবে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই ডিমটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন, ডিমটাকে ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এবার এই ডিমটা ভাজা হয়ে গেছে, এগুলোকে সব একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেব হাফ চামচ মতো গোটা জিরে আর একটা তেজপাতা। এই ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম দিয়ে দেব। এবার এই পেঁয়াজ কুচিটাকেও একটু বেশ লালচে কালার করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজটাকে একদম লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব প্রায় দুই চামচ মতো আদা আর রসুন বাটা। আদা আর রসুনটাকে দিয়েও কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নেব, এতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা বুঝে ব্যবহার করবেন। আর দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো। কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ওই মশলার বাটিটায় অল্প একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এবার এই সব মশলাগুলোকে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, একটু ভালো করে কষিয়ে নেব। এতে বেশ পেঁয়াজগুলোও নরম হয়ে যাবে আর মশলাটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। কয়েক মিনিট মশলাটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দেব। এবার এই টমেটোটা গলে আসা পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। এতে টমেটোটা ভালোভাবে গলে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে আসবে, ততক্ষণ কষিয়ে নিতে হবে। টমেটোটা আপনারা চাইলে কিন্তু বেটেও ব্যবহার করতে পারেন। দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী জল। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী এখানে জলটা দিয়ে দেবেন। আমি প্রায় দেড় বাটি মতো জল এখানে দিয়ে দিলাম। জলটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা বুঝে ব্যবহার করবেন, কারণ বাঁধাকপি বড়াগুলোর মধ্যে লবণ দেওয়া ছিল। আর একটু কুচি করে রাখা ধনেপাতা দিয়ে দেবো। এবার এই ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা বাঁধাকপির বড়াগুলোকে নিয়ে নিচ্ছি। এখান থেকে কিছু শুধু মুখে খাওয়ার জন্য রেখে দেবো আর বাকিগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এই বড়াগুলো গরম গরম ডাল ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, শুধু মুখেও বেশ ভালো লাগবে। দেখুন বেশ কিছু বড়া আমি দিয়ে দিয়েছি। এবার বড়াগুলোকে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। জলটা একটু বেশি দেবেন, কারণ এই বড়াগুলো কিন্তু এই ঝোলটা অনেকটা টেনে নেবে। দিয়ে প্রায় দুই তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে হতে দেব। দেখুন ঢাকা দিয়ে প্রায় তিন মিনিটের মতো হতে দিয়েছিলাম। এখন দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে আর বড়াগুলো বেশ ফুলে ফুলে উঠেছে। এবার যে ডিমটাকে আলাদা করে ভেজে রেখেছিলাম সেই ডিমের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে এটাকে একদম লো ফ্লেমে করে দিয়ে প্রায় দুই মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে হতে দেব। দেখুন একদম লো ফ্লেমে দুই মিনিট হতে দিয়েছিলাম, কালারটা কত সুন্দর হয়ে গেছে আর একদম গ্রেভি ধরনের হয়ে গেছে। এটাকে কিন্তু এর থেকে বেশি ফোটানোর প্রয়োজন নেই। নামানোর আগে অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে আবারও ঢাকা দিয়ে দুই মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর গরম গরম এটাকে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল বাঁধাকপি আর ডিম দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। যদি একঘেয়েমি বাঁধাকপির তরকারি খেয়ে বোর হয়ে যান তাহলে কিন্তু ডিম আর বাঁধাকপির এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এতটাই বেশি টেস্টি হবে, বাড়ির সকলে আঙুল চেটে খাবে, কোনো রকম মাছ মাংসের প্রয়োজন পড়বে না।
তাহলে বন্ধুরা, আজকে আমার এই বাঁধাকপির রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা recipe নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।